আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে। আজকে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে অনেক কলহ লেগে থাকে। আর স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে যদি শান্তি না আসে তাহলে এটা হলো জাহান্নামের একটা টুকরো হয়ে যায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্পত্য জীবন কিভাবে সুখকর হয় তা সুন্দরভাবে তিনি সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মাধ্যমে এবং হাদিসের মাধ্যমে আমাদের সামনে উল্লেখ করে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা যদি এই দাম্পত্য জীবনের ইসলামের যে দিক নির্দেশনাগুলো আছে এগুলি মেনে যদি চলি তাহলে দাম্পত্য জীবন সুখকর হবেই হবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে আলাদাভাবে তাদের স্ত্রীদের উপর কি কি হক আছে, তাদের কি কি দায়িত্ব আছে, তাদের কর্তব্যগুলো কি কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথকভাবে সুন্দরভাবে তাদেরকে উপস্থাপন করতেন, তাদেরকে বলে দিতেন, তাদেরকে বুঝিয়ে দিতেন যে তোমাদের এই এই হকগুলো আছে স্ত্রীদের উপর। ঠিক তেমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে যাতে করে তাদের দাম্পত্য জীবনের মধ্যে কোনো প্রকারের কলহ সৃষ্টি না হয় সেই জন্য নারীদেরকেও সুন্দরভাবে তাদের স্বামীদের ব্যাপারে তাদের কি কি হক আছে, স্বামীদের মর্যাদাটা কতটুকুন, সবকিছু সুন্দরভাবে স্ত্রীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিয়েছেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে নারীদেরকে বলে দিয়েছেন যে তোমরা এই কথা মনে রাখবে যে আল্লাহ এবং রাসূল সর্বদিক থেকে সবার ঊর্ধ্বে। আল্লাহ এবং রাসূলের হুকুম তোমরা সব সময় পালন করবে। তারপরে আল্লাহ এবং রাসূলের পরে সবচেয়ে বেশি মর্যাদাবান হলো তোমাদের স্বামীরা। অতএব তোমরা তোমাদের স্বামীদের যে কর্তব্য আছে, তাদের যে দায়িত্ব আছে, তাদের যে মর্যাদা আছে, তাদের মর্যাদার দিকে তোমরা লক্ষ্য করে তোমরা তোমাদের জীবন অতিবাহিত করার জন্য চেষ্টা করবে। আজকে পরিতাপের বিষয় হলো দাম্পত্য জীবনে সুখকর না হওয়ার একটাই কারণ, তা হলো যে ছেলেরা যখন বড় হয়ে যায়, যখন তাদের বিবাহ হয়ে যায়, তাদের কি কি হক আছে স্ত্রীদের উপর, এই হকগুলোকে না তারা নিজেরা না জানে, না তারা জানে, না তাদের অভিভাবকরা জানে, না মেয়েদেরকে বিবাহ দেওয়া হচ্ছে, না মেয়েরা জানে, যার ফলে দাম্পত্য জীবনের মধ্যে কলহ লেগেই থাকে। এই জন্য ইসলাম এগুলিকে খুল্লম খোলা করে দিয়েছেন। এগুলি যদি সুন্দরভাবে একজন মানুষ মেনে চলতো তাহলে একজন মানুষের চলার জন্য কোনো প্রকারের সমস্যাগুলো ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেছেন যে তোমরা আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক নির্দেশনা আছে, তাদের আদর্শ আছে, তার আদর্শ অনুসরণ করো, তার আদর্শ অনুসরণ করে তোমরা জীবন যাপন করো। সর্বপ্রথম আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত অনুগত্য, তারপর স্বামীদের যে মর্যাদা আছে, তাদের সন্তুষ্টির যে দিক আছে সেদিকে দৃষ্টি রেখে তাদেরকে চলতে বলা হয়েছে।
আজকে এই দিকগুলো মানুষ মেনে না চলার কারণ হলো যে মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ যেই আছে, এই ধর্মীয় মূল্যবোধটা মানুষের মধ্যে খুবই কম। এই ধর্মীয় মূল্যবোধ যদি থাকতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্পত্য জীবনের বিষয়ে কি বলে গেছেন তখন মানুষের সামনে স্পষ্ট হতো। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে ভাই এবং বোনদেরকে বলছি, আপনাদের দাম্পত্য জীবন সুখকর হয় সেদিকে আপনারা স্বামীর প্রতি যে দায়িত্ব আছে, যে কর্তব্য আছে সেটাকেও লক্ষ্য রাখতে হবে। স্ত্রীদের উপর কি কি দায়িত্ব আছে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সবকিছু লক্ষ্য রেখেই তারপর আমাদেরকে চলতে হবে। একজন নারীর যখন বিবাহ শাদী হয়ে যায়, বিবাহ পড়ানোর সময় কিন্তু একটা কথা থেকে যায় যে শুধুমাত্র আপনি বিবাহ করলেন এরকম কিন্তু নয়, তার যে ভরণ পোষণ আছে, তার যে লালন পালনের যে খরচ আদি আছে, যা কিছু আছে সবকিছু বহনের দায়িত্ব স্বামীদের। তার সবকিছুর প্রতি যদি একজন মানুষ সুন্দরভাবে দৃষ্টি করে, সুন্দরভাবে তাকে পরিচালনা করে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনের মধ্যে অসুখী হওয়ার কথা নয়। তারপরেও আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে কিছু নারীরা আছে যারা নিজেদের স্বামীদের ঘর করতে তারা পছন্দ করে না, তারা অফিস করতে পছন্দ করে, তারা চাকরি করতে পছন্দ করে। এটাও একটা খারাপ দিক। আপনি যদি অফিস করতে পছন্দ করেন, অফিসে গিয়ে আপনি কি করবেন? অফিসের বসের কাজ করতে হবে, না হয় অফিসের বসের খাবারের ব্যবস্থা করতে হবে। তো অফিসের বসের যে কাজটা আছে সেটা আপনি আপনার ঘরের মধ্যে করেন, সেটা আপনি করতে রাজি না। কারণ অফিসের বসের কাজ করার দ্বারা কি হবে, আপনি সেখানে অর্থনৈতিক দিক থেকে একটা সাপোর্ট পাবেন। এই তো অর্থনৈতিক দিক থেকে যদি আপনার সাপোর্টের প্রয়োজন হয় তাহলে সেটা আপনি পারিবারিক দিক থেকে স্বামীদের কাছ থেকে তো সেটা আদায় করা যায়, আপনি সেটাও তো আদায় করে নিতে পারেন। এখন মেয়েরা কি করে, হোস্টেলে চাকরি করবে, হোস্টেলে চাকরি করে কি করবে, খাবার প্রেজেন্ট করবে। খাবার প্রেজেন্ট আপনি ঘরের মধ্যে করেন, আপনি ঘরের মধ্যে খাবার প্রেজেন্ট করতে রাজি না, স্বামীদেরকে রান্না বান্না করে খাওয়াতে আপনি রাজি না, আপনি হোটেলে কাজ করতে রাজি আছেন, রান্না বান্না করতে রাজি আছেন, আপনি প্রেজেন্ট করতে রাজি আছেন, তারপর অফিসের বসকে বসের কাজ করতে রাজি আছেন, অফিসের বসের পানি এনে দিতে, তাদের খাবার দাবার এনে দিতে, সবকিছু করতে রাজি আছেন। যে কোনো মানুষ যে যে দিকে চাকরি বাকরি করুক না কেন, তাকে কোনো না কোনো মানুষের আন্ডার থেকে তাকে কাজ করতে হবে। তো এই কাজটা আপনি যদি আপনার ঘরের মধ্যে থেকে করেন তাহলে তো আপনার দাম্পত্য জীবনের মধ্যে সুখ শান্তি চলে আসে। কিন্তু ঘরের বেলা আপনি করবেন না, বাহিরের বেলা আপনি করবেন, এটা তো হলো মহা অন্যায়। এই জন্য দাম্পত্য জীবনে যদি সুখ সমৃদ্ধি পেতে হয় তাহলে স্বামীদের অনুগত্য, স্বামীদের অনুসরণ, তাদের মর্যাদা, তাদের যে হক আছে এই হকের দিকেও লক্ষ্য করতে হবে এবং স্বামীদেরও লক্ষ্য রাখতে হবে স্ত্রীদের কি কি হক আমার উপরে আছে। যদি একে অপরের হক, একে অপরের মর্যাদা যদি বুঝে চলে তাহলে কিন্তু দাম্পত্য জীবনের মধ্যে কোনো প্রকারের কলহ লাগার কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে বলেছেন যে কোনো নারীদের কর্তব্য নয় দুনিয়ার কোনো মানুষের সেবা করা, কোনো নারীর জন্য দায়িত্ব নয় কোনো মানুষের সেবা বা সেবা করা। প্রত্যেকটা নারী সে হলো স্বাধীন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীকে স্বাধীন করে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে তোমরা নিজেদের ঘর শান্ত সুষ্ঠুভাবে তোমরা পরিচালনা করো। এটা হলো নারীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তারপর রাসূল আরো বলেছেন, স্বামীদের তোমরা অনুগত্য করো, নিজেদের সন্তানদেরকে দেখভাল করো, এটাও তোমাদের জন্য কর্তব্য। ইসলাম নারীদেরকে এ কথা বলে দিয়েছেন। এখন একজন নারী যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে লালন করে চলেন যে স্বামীর যে মর্যাদা আছে, স্বামীর যে কর্তব্য আছে, এগুলিকে আমি সুন্দরভাবে দেখভাল করব, আমার সংসারকে আমি সুন্দরভাবে গুছিয়ে চলবো, তারপর আমার যে সন্তান আছে সন্তানদেরকে লালন পালন করব। তাহলে একজন নারী যদি এভাবে চলতে পারে তাহলে তাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখ সমৃদ্ধি আসবে। তারপর রাসূল করিম ইসলাম বলে দিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেম বলে দিয়েছেন, এটা যদি কোনো নারী যদি সুন্দরভাবে পালন করে তাহলে তো তার দাম্পত্য জীবনের মধ্যে সুখ আসবেই আসবে। আর যদি কোনো নারী মনে করে যে এটা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে সে এটাকে বাদ দিয়ে চলতে পারে। কারণ হলো যে ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, শরীয়তের কোনো জিনিস তোমার যদি মানার দরকার থাকে স্পষ্টভাবে ইসলাম বলে দিয়েছেন, মানলে মানো, আর যদি না মানো তাহলে ছেড়ে দাও, তোমার দাম্পত্য জীবনে কলহ লেগেই থাকবে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইসলামের এই রীতিনীতিগুলোকে অনুসরণ করে চলে তাহলে কি হবে? তাদের ঘরের মধ্যে যে বরকত আসবে, তাদের দাম্পত্য জীবনের মধ্যে যে শান্তি আসবে, সমৃদ্ধি আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে, তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন স্ত্রী তার যদি ইন্তেকাল হয়, এমত অবস্থায় তার ইন্তেকাল হয়েছে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট আছে, তার স্বামী তার উপর সন্তুষ্ট আছে, এমত অবস্থায় সে যদি ইন্তেকাল হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে সম্পূর্ণ সোজা মৃত্যু হতে দেরি, তার জান্নাতে যেতে দেরি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, স্বামীদেরকে তার স্ত্রীর কর্তব্য এবং মর্যাদা বজায় রেখে চলার তৌফিক দান করেন এবং স্ত্রীদেরকে তাদের দাম্পত্য জীবন, স্বামীদের মর্যাদা, সন্তানকে সুন্দরভাবে লালন পালন করা, ঘরকে সুন্দরভাবে গুছিয়ে রাখে সে যাতে করে চলতে পারে সে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।